আর নির্বাচন হবে না বাংলাদেশে। ভাবছেন মস্করা করছি? আজ্ঞে না। জুলাই সনদে স্বাক্ষর নিয়ে এখনও ঐকমত্য তৈরিই হলো না, অথচ একটা ঐকমত্য কমিশন গড়ে দেওয়া হয়েছে, তার চেয়ারম্যান Dr. Yunus নিজেই। সেখানে গিয়ে সবাই বাওয়াল করছে। হ্যাঁ, বৈঠক হলে বাওয়াল হয়, আর কিচ্ছু হয় না। মানে নির্বাচনের জন্য যে তৈরি হয়েছে সরকার, অন্তর্বর্তী সরকার, সেই সরকার নির্বাচনকেই সবার লাস্টে ঠেলে দিচ্ছে। আপনি কি করেছেন? সেনা জওয়ানদের ধরে ধরে জেলে ভরেছেন, আর যারা আপনার কথা শোনেন সেই সমস্ত সেনা জওয়ানদের পাঠিয়েছেন হিন্দুদের গুলি করতে। পার্বত্য চট্টগ্রাম এখনও জ্বলছে, আর অন্যদিকে সেন্ট মার্টিন আমেরিকার কাছে বিলিয়ে দিচ্ছেন। কি করেছেন অর্থনীতি পুরো তলানিতে। এইভাবে উল্টে যাবে বাংলাদেশ, এইভাবে দেখবেন একদিন উল্টে যাবে, কিচ্ছু করার থাকবে না। বলছি না রসাতলে চলে যাচ্ছে বাংলাদেশ, রসাতলে, শুধুমাত্র রাজনীতি করতে গিয়ে। এই ভুংচুং, জুলাই সনদ, গণভোট, সেফ এক্সিট, এইসব করতে গিয়ে পুরো রসাতলে চলে যাচ্ছে বাংলাদেশ। কিছু একটা হলেই সেফ এক্সিট। নাহিদ ইসলাম বলেই দিয়েছেন কারা কারা সেই কারা কারা সেফ এক্সিট খুঁজছে, সেই তালিকাটাও আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশ গার্মেন্ট ফ্যাক্টরি, যে গার্মেন্ট ফ্যাক্টরির জন্য বাংলাদেশকে চেনে গোটা বিশ্ব, সেখানেই আপনি 16 জনকে মেরে ফেলছেন আগুন জ্বালিয়ে। দাও দাও করে আগুন জ্বলছে, যেখানে দেখবেন সেখানেই আগুন জ্বলছে শুধু। আমি বাংলাদেশি যারা দর্শক রয়েছেন তাদের প্রশ্ন করতে চাই, আপনি কি এই মুহূর্তে সেন্ট মার্টিনে যেতে পারছেন? আপনাদেরই তো এলাকা, কত সুন্দর পর্যটন স্থল, যেতে পারছেন? গিয়ে একটু ভ্রমণ করে আসতে পারছেন? আর কদিন পরে যেতেই পারবেন না। কদিন পরে শুনবেন হয়তো সেন্ট মার্টিন আর বাংলাদেশের নেই। এই সেন্ট মার্টিনের জন্যই কিন্তু আজ হাসিনা দেশ ত্যাগ করতে হয়েছে তাকে। আর নির্বাচন হবে না বাংলাদেশে। ভাবছেন মস্করা করছি? আজ্ঞে না। আরে জুলাই সনদ, গণভোট, সেফ এক্সিট এইসব নিয়েই ঘেটে ঘ বাংলাদেশ, তাহলে নির্বাচন করার সময় কোথায়? জুলাই সনদে স্বাক্ষর নিয়ে এখনও ঐকমত্য তৈরিই হলো না, অথচ একটা ঐকমত্য কমিশন গড়ে দেওয়া হয়েছে, তার চেয়ারম্যান Dr. Yunus নিজেই। সেখানে গিয়ে সবাই বাওয়াল করছে। হ্যাঁ, বৈঠক হলে বাওয়াল হয়, আর কিচ্ছু হয় না। এ বলে আমি স্বাক্ষর করব না, ও বলে এটা করতে হবে, ও বলে ওইটাও ঢোকাতে হবে, এটা আমাদের দাবি দেওয়া। bnp তো বলেই দিয়েছে যা ছাড় দেওয়ার দিয়ে দিয়েছি, আর ছাড় দেবো না। এবার আমাদের যে দাবি সেই দাবিতেই আমরা অবস্থান বজায় রাখব। অন্যদিকে জামাতে ইসলাম, তারা আবার গণভোট চায়, তারা আবার গণভোট চায়। অন্যদিকে bnp তো বলেই দিয়েছে আমরা আর দাবি দাবায় কোনো ছাড় দেবো না, যা দিয়েছি দিয়ে দিয়েছি। জামাতে ইসলাম তারা আবার গণভোট চায়। ncp তারাও কি চায় এখনও পর্যন্ত ঠিক একটা অবস্থা নিয়ে উঠতে পারেনি। আর তার মধ্যেই সেখানে চলছে বিচার। কিসের বিচার? আরে বিচারের নামে সেনাবাহিনীদের ধরে ধরে জেলে ভরা হচ্ছে। বিশ্বাস হচ্ছে না? আপনাদের দেখাবো সেই জিনিস দেখাবো। এবং কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্থনীতি, এইসব রাজনীতি রাজনীতি করতে করতে কোথায় গিয়ে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়েছে সেটাও আপনাদের আজকে দেখাবো। প্রথমেই যে কথাটা বললাম, বাংলাদেশে আর নির্বাচন হচ্ছে না। 2026-এর ফেব্রুয়ারি কেন, 2027-এর ফেব্রুয়ারিতেও নির্বাচন করাতে পারবেন না ডক্টর Muhammad Yunus. কেন বললাম এটাই আজকে খোলসা করব। শুধু আমি বলছি না, এটা বাস্তবে ঘটতে চলেছে, দেখতে থাকুন। শুরু করছি ranakhetra, আমি নারায়ণ। শুরুতেই আপনাদের দেখাচ্ছি India টুডে করছে, why are Bangladesh's July movement leaders taking off safe exits. একটা নতুন শব্দবন্ধ বাংলাদেশে এখন ঘোরাফেরা করছে। নাহিদ ইসলাম তিনি নাকি হঠাৎ করেই এই শব্দের উৎপত্তি ঘটিয়েছেন। এর আগেও ছিল সেফ এক্সিট, একদম নতুন শব্দ নয় বাংলাদেশের কাছে। কেন বলছি নয় সেটাও আপনাদের বোঝাবো। নাহিদ ইসলাম এই বক্তব্যটা দিতে গিয়ে বলে দিয়েছেন যে উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিট খুঁজছেন। কিসের জন্য সেফ এক্সিট খুঁজছেন, কি কারণে, কি অবস্থায় দাঁড়িয়ে আছে, কোথায় জুলাই মুভমেন্ট লিডার্সরা, কোথায় এখন তারা কি করছে, কিভাবে আছে, কেন জুলাই সনদে স্বাক্ষর নিয়ে এত মতবিরোধ হচ্ছে। দেখুন India টুডে কি লিখছে, The joint statement issued after the London meeting between Muhammad Yunus, the head of the interim arrangement in Bangladesh, and BNP leader Tarique Rahman declared that Bangladesh would hold a general election before the start of Ramadan fasting in the second week of February. এতদিন পর্যন্ত আমরা জানছিলাম যে ফেব্রুয়ারির শুরুতেই ভোট হবে। আবার কি বলছে, তারেক রহমানের সঙ্গে বৈঠক করার পরে মোহাম্মদ ডক্টর yunus তার যে বক্তব্য, সেই বক্তব্য ধরেই এই খবর করেছে India টুডে। সেখানে বলা হচ্ছে ফেব্রুয়ারির সেকেন্ড উইকে নির্বাচন হবে, কিন্তু যদি রমজানের ফাস্টিং না শুরু হয়। Even now the interim arrangement in place states the same things regarding the election date. There এখনও সেই অবস্থানেই রয়েছে। There is a disagreement over the election method tough. কিন্তু এই লাইনটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
সবচেয়ে বড় কথা। কেন বলছি? প্রথমে অনেক দাবি দাওয়া, অনেক দাবি দাওয়া, জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে। আচ্ছা, sheikh hasina সহ জুলাই বিপ্লবের সময় যারা দায়ী ছিল, অভিযুক্ত, তাদের বিচার করতে হবে। Dr. Yunus নিজেই তিনি বিদেশে গিয়ে সব জায়গায় বলে আসছেন, আগে বিচার, তারপর সংস্কার, তারপর নির্বাচন। মানে নির্বাচনের জন্য যে তৈরি হয়েছে সরকার, অন্তর্বর্তী সরকার, সেই সরকার নির্বাচনকেই সবার লাস্টে ঠেলে দিচ্ছে এবং চাইছে যাতে নির্বাচনটা না করানো যায়। দেখুন, the July Charter and the backdrop to the referendum demand, key key demand আছে? Even so this fundamentalist parties, যারা মৌলবাদী পার্টি রয়েছে, যেমন জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, কত রকম পার্টি রয়েছে না সেখানে, they are like minded student allies in the July movement organized as the National Citizens Party NCP, NCPও একটা পার্টি রয়েছে, are repeatedly pressuring the interim arrangement to make their July Charter part of the constitution before the election. বুঝতে পারছেন? যত মৌলবাদী সংগঠন রয়েছে এবং ncp, এরা সবাই চাইছে যে একটা গণভোট হোক, একটা রেফারেন্ডাম হোক, যেখানে এটা ঠিক হবে যে জুলাই সনদ সংবিধানের অন্তর্ভুক্তি হবে কিনা এবং জুলাই সনদ মেনেই নির্বাচন হবে কিনা। যদিও সংবিধানটাই হচ্ছে মেন, bnp কিন্তু বলে দিয়েছে সংবিধান অনুযায়ী নির্বাচন করাতে হবে, কোনো জুলাই সনদ অনুযায়ী নির্বাচন করালে হবে না। আর জুলাই সনদ নিয়ে যে গণভোট, যে প্রস্তাব, সেই প্রস্তাবে bnp কি বলেছে সেটাও আপনাদের জানাবো। To that end, the interim arrangement and its commissions have at various times presented different options and explored several positions, routes. Most recently, the BNP, the fundamentalist parties and the NCP met with the interim arrangements commissions and agreed that the referendum would be necessary to incorporate the July Charter into the Constitution. সবাই ওই ঐকমত্য কমিশন যেটা বললাম, একটা ঐকমত্য কমিশন হয়েছে জুলাই সনদকে তৈরি করার জন্য। ওই জুলাই সনদে কী কী আছে, সেখানে সমস্ত রকম সংস্কার লেখা আছে, কিভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে, বুঝতে পারছেন, ওখানে সমস্ত সংস্কারগুলো আছে। সেই সংস্কারগুলো আপনাদের জানিয়েছিলাম এর আগে আমাদের এপিসোডের Ranakhetra এই জানিয়েছিলাম, আমি আবারও জানাবো। বলা হচ্ছে শুক্রবারে নাকি একটা স্বাক্ষর পর্ব রয়েছে, হোক, সেটা হোক, তারপরে আপনাদের জানাবো যে কি কি রয়েছে সেই জুলাই সনদে। এবং এই জুলাই সনদের জন্য, এই জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য bnp, ফান্ডামেন্টালিস্ট যারা মৌলবাদী পার্টি রয়েছে তারা এবং ncp সবাই এই ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেছে, কিন্তু সেই বৈঠকে কোনো ফল বেরিয়ে আসেনি। নিষ্ফলা, নিষ্ফলা বলছি না, এক একজন এক এক রকম দাবি তুলছেন। ncp একের একটা দাবি, জামায়াতের একটা দাবি, bnp র একটা দাবি, অন্যদিকে সেখানে যত রকম কমিউনিস্ট পার্টি রয়েছে বাংলাদেশে তারা তো হাত তুলে দিয়েছে, তারা বলেই দিয়েছে আমরা এইসবে সই টই করতে যাব না। কি লিখছে? The demand for indemnity and a new fear. কিসের ভয়, কিসের ক্ষতিপূরণ? দেখুন, now the student party and the fundamentalist group have brought forward the referendum as a last weapon to give legal basis to their JulyCharter. বুঝতে পারছেন যে গণভোটই হচ্ছে একদম শেষ পরিণতি হবে, শেষ সুযোগ, শেষ হাতিয়ার বলতে পারেন, যেটা জুলাই সনদকে একটা সাংবিধানিক মর্যাদা দেবে, মূল্য দেবে। বুঝতে পেরেছেন? There is a reason behind their urgency. এই কারণেই তারা তাড়াহুড়ো করছে, এই কারণেই। After the July movement, many members of fundamentalist group and student leaders of July openly admitted in the media and the public that they killed police officer and destroyed state installations in the name of revolutions. বিপ্লবের নামে তারা পুলিশ হত্যা করেছে, জাতীয় সম্পত্তি তারা নষ্ট করেছে। এইটা তারা সংবাদ মাধ্যমে এবং প্রকাশ্যে সাধারণ মানুষের কাছে অনেকেই স্বীকার করেছেন, অনেকেই স্বীকার করেছেন, সেই কথাই বলা হচ্ছে। এবং সেই ভয়ে তারা ক্ষতিপূরণ একটা চায়। কি ক্ষতিপূরণ? যে at the time they believed they stood at the peak of popularity. সেই সময়ের 2024-এ জুলাই আগস্ট এই সময়টায় মনে করে দেখুন কি ক্ষমতা ছাত্রদের। জানি না তাদেরকে কে ব্রেন ওয়াশ করেছিল, কারা করেছিল, কোথা থেকে ফান্ড এসেছিল, সে সমস্ত আমরা জানি না। কিন্তু সেই আন্দোলন আপনারা একবার মনে করে দেখুন, সেই ছবি একবার দেখুন, তখন তারা ভাবছিল যে গোটা দেশের সমর্থন রয়েছে আমাদের সঙ্গে। অবশ্য ছিল, হাসিনা তো খুব ভালো সরকার ছিল না, হাসিনা সরকার, তাদের সঙ্গে সেই সময় সমর্থন ছিল এবং তারা মনেও করেছিলেন। কিন্তু their present isolation from the public is now frightening them and shaping their current strategy. কিন্তু যত দিন গেছে, যত দিন গেছে তাদের সঙ্গে মানুষের যে সংযোগ, সেটা বিচ্ছিন্ন হয়েছে, মানুষের থেকে আলাদা হয়ে গেছেন। যত দিন গেছে মানুষের থেকে আলাদা হয়ে গেছেন এবং তাদের যে সমর্থন ছিল, পাবলিক যে সমর্থন ছিল, সেই সমর্থনও কিন্তু আস্তে আস্তে নিম্নমুখী হয়েছে। That is why in the name of the July Charter they are essentially seeking indemnity. বুঝতে পারছেন? সেই কারণেই কিন্তু জুলাই সনদকে হাতিয়ার করতে চাইছে এই সমস্ত বিপ্লবীরা এবং সেই ক্ষতিপূরণের কথা বলছে। ক্ষতিপূরণ করার একটা কথা, আমরা যে ক্ষতি করেছি আমরা সংস্কার করে সেই ক্ষতিপূরণ করে দেবো। আচ্ছা, for this they have brought toward the referendum as a new weapon. Why they cannot understand that Bangladesh's constitution and laws provided no scope to hold a referendum remains an open questions. সেই কারণেই তারা গণভোট চায়, সেই কারণেই তারা গণভোট চায়। কিন্তু গণভোটটা কিভাবে হবে সেটাও কিন্তু বৈঠকে ঠিকঠাক হয়নি, সেই নিয়েও আলোচনা হয়েছিল কিভাবে গণভোট করানো যাবে। এর আগে কিন্তু গণভোট হয়েছে, এর আগে বাংলাদেশে গণভোট তিনবার হয়েছে, মোট তিনবার। একবার 77 সালে হয়েছে, একবার 85 সালে হয়েছে, একবার 91 সালে হয়েছে। কেন হয়েছে এটা নিয়ে একটা বিস্তারিত এপিসোড করব। শুধু গণভোট না, গণভোট এবং সেফ এক্সিট, এই সেফ এক্সিট এবং গণভোট নিয়ে এর যে ইতিহাস বাংলাদেশে, এটা নিয়ে আপনারা একটা বিস্তারিত এপিসোড পাবেন, আমি কথা দিচ্ছি। এবার দেখুন, not does Bangladesh constitution allow any indemnity. বাংলাদেশের সংবিধান গণভোটকে মান্যতা দেয় না, এমনকি কোনো ক্ষতিপূরণের কথাও বলে না। একটা প্রজাতন্ত্রী দেশের সংবিধান যেমন হওয়ার কথা, বাংলাদেশের সংবিধান কিন্তু তেমনই, তার থেকে আলাদা কিছু নয়। একটু এদিক ওদিক হেরফের আছে হয়তো, সেটা দেশ অনুযায়ী। কিন্তু তুমি চাইছো সংবিধানের ঊর্ধ্বে গিয়ে কাজ করতে, জুলাই সনদকেই একটা নতুন সংবিধান বানিয়ে দিতে হবে নাকি? হয় কখনো? কোনো দেশে হয়েছে এটা? যতই বিপ্লব হোক, আর বিপ্লবের নামে আপনারা কি করেছেন নিজেরাই স্বীকার করছেন। কি করেছেন? পুলিশ হত্যা করেছেন, সাধারণ মানুষকে মেরেছেন, সরকারি সম্পত্তি ধ্বংস করেছেন। দেখুন কি লিখছে, no provision for the referendum in the constitution. সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নেই, পরিষ্কার লিখেছে, পরিষ্কার লিখেছে। However, the current constitution of Bangladesh does not contain a provision for a referendum. There was none of the original 1972 constitution either. A possibility for a referendum was later added in Part X, Article 142, but it was removed in the 15th Amendment and is therefore no longer available.
জোর করে ঢোকানো হয়েছিল সংবিধানে, কিন্তু যখন আবার 15তম অ্যামেন্ডমেন্ট হয় সেই সময় আবার বাদ দিয়ে দেওয়া হয়। বুঝতে পারা হয়েছিল যে এটা সাংবিধানিক নয় বিষয়টা, সেই জন্য বাদ দিয়ে দেওয়া হয়েছিল। আবার এই একই জিনিস চাইছে কারা? জুলাই বিপ্লবীর নামে যে সমস্ত চেলা ছোকরারা, ডাক্তার ইউনূসের চেলা ছোকরারা, তারা চাইছেন। তারা বলছেন আমরা জুলাইয়ে বিপ্লব করেছি, আমাদের একটা জুলাইয়ের সনদ হবে এবং এই জুলাই সনদটাই পরবর্তী সংবিধান হয়ে যাবে। ওই যে ডক্টর Muhammad Yunus বলেছিলেন আগে বিচার, তারপর সংস্কার, তারপর নির্বাচন। এই যে বিচার হচ্ছে, দেখুন কি বিচার হচ্ছে। Bangladesh army chief cancel Saudi visit after 14 officers held over excesses under Hasina. 14 জন সেনাবাহিনীর 14 জন কর্মকর্তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা তো রিসেন্ট, এর আগে কত হয়েছে? এটা তো সম্প্রতি, এর আগে আরও কত হয়েছে? ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের উদাহরণ দিয়ে তাকে ব্যবহার করা হয়েছে, ব্যবহার করে সেই সমস্ত যারা যারা আওয়ামী লীগপন্থী বলে ডাক্তার yunus মানেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আর সেনা জওয়ান, সেনা প্রধান ওয়াকারুজ্জামান একের পর এক বিদেশ সফর ক্যান্সেল করছে। প্রথমে ভারতে এলেন না, এরপর সৌদিও যাচ্ছেন না। কেন যাচ্ছেন না তিনি সৌদি? দেখুন, warrant were issued against 32 individuals including ex PM Hasina and her military secretary Major General Kabir Ahmed. Detentions are among the most extensive within armed forces. Hasina সহ 32 জন সেনা কর্মকর্তা, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে। তোমরা যদি পুলিশকে মেরে তোমাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা না হয়, শুধুমাত্র ওয়ারেন্ট জারি করা হলো তাদের বিরুদ্ধে, সেই সমস্ত সেনা জওয়ানদের বিরুদ্ধে যারা দেশের জন্য বলিদান দিয়েছেন এক একটা সময়, যখন দেশের জন্য প্রয়োজন হয়েছে তাদেরকে, তারা সবার আগে এসে দাঁড়িয়েছিলেন। আজ তাদেরকে জেলে ভরা হচ্ছে। বুঝতে পারছেন বাংলাদেশের এই অবস্থা, এই যে রাজনৈতিক গতি প্রকৃতি, কি অবস্থা। Bangladesh Army Chief Waker-Uz-Zaman has cancelled his 4-day Saudi Arabia visit. Saudi Arabia যেতেন, পাকিস্তান গিয়ে কী সব করে এসছিল, আমার হামলা মানে তোমার হামলা, এইসব করে এসছিল। এখন তো বাংলাদেশে, পাকিস্তানে, আফগানিস্তান প্রতিদিন প্রায় হামলা করছে, প্রতিদিন হামলা করছে। সেটারও আপডেট আপনাদের দেব অন্য একটি এপিসোডে, কি হচ্ছে সেখানে পাকিস্তান এবং আফগানিস্তানে। কোথায় সৌদি আরব আসছে পাকিস্তানে যুদ্ধ করতে, আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ করতে আসছে সৌদি আরব?
যাই হোক, as the army detained 14 serving officer acting on arrest warrant by the International Crimes Tribunal. এই যে বললাম ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, এটাকে ব্যবহার করা হচ্ছে, ডক্টর Muhammad Yunus ব্যবহার করছেন আইসিটিকে of Bangladesh in connection with alleged crime against humanity during former Prime Minister Sheikh Hasina 15-year rule. আরে গত 1.5 বছরে আপনি কি করেছেন? আপনি কি করেছেন? সেনা জওয়ানদের ধরে ধরে জেলে ভরেছেন, আর যারা আপনার কথা শোনেন সেই সমস্ত সেনা জওয়ানদের পাঠিয়েছেন হিন্দুদের গুলি করতে। পার্বত্য চট্টগ্রাম এখনও জ্বলছে, আর অন্যদিকে সেন্ট মার্টিন আমেরিকার কাছে বিলিয়ে দিচ্ছেন। কি করেছেন অর্থনীতি পুরো তলানিতে? 1.5 বছরে কি করেছেন? আপনি 15 বছরের হিসেব চাইছেন, বলছেন নাকি মানবতা বিরোধী sheikh hasina, তার জন্য আপনি আইসিটিতে তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, 32 জন সেনা জওয়ানদের বিরুদ্ধে অভিযোগ করেছেন। কি অদ্ভুত। General Zaman had early postponed a planned trip to New Delhi. বললাম যে তার আসার কথা ছিল ভারতে, কিন্তু তিনি শেষ মুহূর্তে পাশা বদলে দিয়েছিলেন। সেই ভিডিওটা গিয়ে আপনারা দেখুন কেন তিনি ভোট বদলেছিলেন। General Zaman had earlier postponed a planned trip to New Delhi, যেটা আপনাদের আগেই বললাম, তার ভারতে আসার কথা ছিল কিন্তু তিনি আসেননি। কেন আসেননি? শেষ মুহূর্তে পাশা বদলে দিয়েছিলেন কেন? সেই ভিডিওটা গিয়ে আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। Initially set between 12 and 14 October, 12 থেকে 14 অক্টোবরের মধ্যে তার আসার কথা ছিল, কিন্তু তিনি আসেননি। He saw the visit was expected to focus to discussion over a potential peacekeeping deployment in a region currently hosting around 7,000 US troops who are expected to withdraw in the coming month. 7,000 মার্কিন ট্রুপস কোথায় মোতায়েন হচ্ছে, কোথায় বুঝতে পারছেন? কিছুদিন আগে বঙ্গোপসাগরে একটা মার্কিন যুদ্ধ জাহাজ এসেছিল, তারা নাকি খতিয়ে টতিয়ে অনেক কিছু দেখে গেছে, কিন্তু সেনা জওয়ানরা যারা রয়েছে বাংলাদেশি সেনা, তাদের সঙ্গে অনেক সৌজন্য বিনিময় করেছে এবং সাংবাদিকরা তাদেরকে কি বলা হয়েছে, এটা তো সৌজন্য, সেরকম কোনো বিষয় না, আমরা কিভাবে আরও শক্তিশালী হতে পারি, আমাদের সেনা, আমাদের যে বাহিনী রয়েছে তাদেরকে আরও কিভাবে মার্কিন সাহায্যে বলবান করা যায়, সেই সমস্ত কথাবার্তা হয়েছিল। সেই কারণেই আরে যুদ্ধ জাহাজ সেই কারণে আসতে হয় বঙ্গোপসাগরে, যুদ্ধ জাহাজ, তাও আবার মার্কিন যুদ্ধ জাহাজ। Bangladesh, one of the world largest contributes to United Nation peace keeping operations ছিল এক সময় ছিল, had viewed the talks as an opportunity to expand in its global footprint. এখন কি আছে আমার প্রশ্ন? তার কারণ দেখুন কি অবস্থা এখন বাংলাদেশের।
আইএমএফ কি বলছে? আইএমএফ বলছে lowers Bangladesh financial years 2016 GDP growth forecast to 4.9%। বুঝতে পারছেন কতটা তলানিতে যাবে বাংলাদেশের ইকোনমি আজকে কোথায় দাঁড়িয়ে আর হাসিনার সময় কোথায় ছিল? আপনাদের বারবার বলি সেই কথা। এবার আইএমএফ নিজে বলছে, নিজে বলছে, আর আমি একা বলছি না। The International Monetary Fund has once again revised Bangladesh GDP growth forecast downward for the fiscal year 2026, projecting it at 4.9%, down from 5.4% in July and 6.5% in April. জুলাইয়ে যেটা 5.4 ছিল, আজ সেটা এসে দাঁড়িয়েছে 4.5-এ। এটা এক্সপেক্ট হয়ে দাঁড়িয়েছে। বুঝতে পেরেছেন? সংখ্যাটা খালি উল্টে গেছে। 5.4 ছিল, 4.5। বুঝতে পারছেন? এইভাবে উল্টে যাবে বাংলাদেশ। এইভাবে দেখবেন একদিন উল্টে যাবে, কিচ্ছু করার থাকবে না। বলছি না রসাতলে চলে যাচ্ছে বাংলাদেশ, রসাতলে, শুধুমাত্র রাজনীতি করতে গিয়ে। এই ভুংচুং, জুলাই সনদ, গণভোট, সেফ এক্সিট, এইসব করতে গিয়ে পুরো রসাতলে চলে যাচ্ছে বাংলাদেশ। আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব বিকিয়ে যাচ্ছে, সব কিছু। কি বলছে, কোথায় গিয়ে দাঁড়াবে বাংলাদেশ? 4.5, 4.5 মাত্র। কি হবে তাহলে? এটা দেখুন, যখন এত কিছু হচ্ছে, এত কিছু, জুলাই সনদ, ঠিক আছে, গণভোট, আলোচনা, বৈঠক, অর্থনীতি তলানিতে চলে যাচ্ছে, সব রাজনীতি। সারাদিন দেখবেন বাংলাদেশের চ্যানেলগুলো সারাক্ষণ রাজনীতি দেখায়, সারাক্ষণ। এই খবর দেখিয়েছে, দেখিয়েছে এই খবর। বাংলাদেশ গার্মেন্ট ফ্যাক্টরি, যে গার্মেন্ট ফ্যাক্টরির জন্য বাংলাদেশকে চেনে গোটা বিশ্ব, সেখানেই আপনি 16 জনকে মেরে ফেলছেন আগুন জ্বালিয়ে। দাও দাও করে আগুন জ্বলছে, যেখানে দেখবেন সেখানেই আগুন জ্বলছে। শুধু শুধু আগুন জ্বলছে না উপদেষ্টাদের ঘরগুলোতে, উপদেষ্টাদের দামি দামি গাড়িগুলোতে, সেখানে শুধু আগুন জ্বলছে না। আর তারাই ওই সম্পত্তি বাঁচানোর জন্য আগে ভাগে বিদেশে কোথাও একটা, কোথাও ফ্রান্স, কেউ স্পেন, কেউ জার্মানি, কেউ আমেরিকা, একটা করে কিনে রেখে দিয়েছে ঘর বাড়ি, ফ্ল্যাট। কিছু একটা হলেই সেফ এক্সিট। নাহিদ ইসলাম বলেই দিয়েছেন, বলেই দিয়েছেন কারা কারা, সেই কারা কারা সেফ এক্সিট খুঁজছে, সেই তালিকাটাও আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই তুলে ধরবো। কি বলছে? ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে, ফায়ার কিলস অ্যাট লিস্ট 16, 16 জন মারা গেছেন, 16 জন। At least 16 people have died after huge fire breaks out at garment factory in Bangladesh, with officials warning that the toll could rise. এই ঘটনা বুধবার ঘটেছিল, সেদিনই এই স্ক্রিনশটটা তোলা।
যেই সময় আপনি ভিডিও দেখছেন সেই সময় এই ডেথ টোল আরও বেড়ে যেতে পারে, আরও বেড়ে যেতে পারে, সেটাই বলছেন কিন্তু বিবিসি। কালের কণ্ঠ লিখেছিল বাংলাদেশের 3 দিনের সফরে যুক্তরাষ্ট্র নৌবাহিনীর যুদ্ধ জাহাজ, যেই কথা আপনাদের বললাম, 3 দিনের নাকি সৌজন্য সফর করতে এসেছিল। আহা, কত সৌজন্য বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের। কিন্তু জানেনই না, বাংলাদেশের অর্ধেক মানুষই জানেন না যে সেন্ট মার্টিন আস্তে আস্তে কিভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি বাংলাদেশি যারা দর্শক রয়েছেন তাদের প্রশ্ন করতে চাই, আপনি কি এই মুহূর্তে সেন্ট মার্টিনে যেতে পারছেন? আপনাদেরই তো এলাকা, কত সুন্দর পর্যটন স্থল, যেতে পারছেন? গিয়ে একটু ভ্রমণ করে আসতে পারছেন? আর কদিন পরে যেতেই পারবেন না। কদিন পরে শুনবেন হয়তো সেন্ট মার্টিন আর বাংলাদেশের নেই। এই সেন্ট মার্টিনের জন্যই কিন্তু আজ হাসিনা দেশ ত্যাগ করতে হয়েছে, তাকে দেশ ত্যাগ করতে হয়েছে সেন্ট মার্টিনের কারণেই। যখন দেখছে হাসিনাকে দিয়ে হবে না, তাকে সরিয়ে দেওয়া হলো। বুঝতে পারছেন? পরিষ্কার হচ্ছে পুরো বিষয়টা। এখন যে এসছেন ডক্টর Muhammad Yunus, তিনি এবার তাদের কথা মতন চলছেন, যারা চেয়েছিলেন সেন্ট মার্টিনে একটা মার্কিন বেস হোক, সেখানে বাংলাদেশিরা যাতে ঢুকতে না পারে, এখন তাদের হয়ে কাজ করছেন ডক্টর Muhammad Yunus. এই যে ঘটনাটা তোলপাড় হয়ে গেছে, তোলপাড় হয়ে গেছে সোশ্যাল মিডিয়া। আপনি দেখুন যে রাখাইন করিডর মায়ানমারে, সেই রাখাইন করিডর নিয়ে কিছুদিন আগে একটা বিদেশি সংবাদ মাধ্যমে ডক্টর Yunus বলেছিলেন যে ওয়াকারুজ্জামান বলেছেন, ও না না উনি ভুল বলেছেন, ফেক, হাওয়া থেকে তত্ত্ব তুলে নিয়ে এসে তিনি বলে দিয়েছেন। কিন্তু কি হচ্ছে সেখানে বর্ডারে, মায়ানমার বাংলাদেশ বর্ডারে দেখুন, এখানে বলছে একজন বাংলাদেশি মারা গেছে, আর টিভি করেছে। আর এদিকে bdnews24.com তারা লিখেছেন একজন বিজেপি সদস্য মারা গেছে। কেউ জানেনই না, কোনো হুসই নেই, শুধু উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, কোন দিক দিয়ে পালাবেন, কোন দিক দিয়ে পালাবেন, খালি সেফ এক্সিট খুঁজছেন। আর যতক্ষণ পালাতে না পারছেন ততক্ষণ জুলাই সংসদ নিয়ে আলোচনা করে যাও, কিছু নেই। আচ্ছা আসুন, সন্ধেবেলা চলে আসুন, আজকে জুলাই সনদ নিয়ে একটা বৈঠক আছে, সেখানে এসে যে যার মতন সে তার মতন চা বিস্কুট খেয়ে চানাচুর পানাচুর খেয়ে চলে যাচ্ছে, কোথাও কিচ্ছু হচ্ছে না। আর অন্যদিকে বিজেপির সদস্য নিহত হচ্ছে। কিসে কিসে নিহত হচ্ছে? সীমান্তে মাইন বিস্ফোরণ, মিয়ানমারের নাগরিক নিহত আর বাংলাদেশি আহত। বান্দারবানের আলী কদম সীমান্তে মাইন বিস্ফোরণে এক মিয়ানমার নাগরিক নিহত হয়েছেন এবং এক বাংলাদেশি গুরুতর আহত হয়েছেন। ঠিক আছে, এখানে যে বাংলাদেশি আহত হয়েছেন তার নাম লিখেছে RTV লিখেছে যে বাংলাদেশের নাগরিকের নাম হচ্ছে ম্যাংসার মোরাং।
ঠিক আছে? আচ্ছা, bdnews24.com তারা বলছে বিজেপি যে সদস্য আহত তার নাম, এখানে তারা বলেছে যে বান্দরবানে বাংলাদেশে মিয়ানমার সীমান্তে টহল দেওয়ার সময় মাইন বিস্ফোরণে আহত হয়েছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর এক সদস্য। রোববার দুপুর 12:30টার দিকে সীমান্তবর্তী নাইক্ষ্যংছড়ি জেলার তুমব্রো এলাকায় এই ঘটনা ঘটে বলে বিজিবি রামুর সেক্টরে কমান্ডার কর্নেল মহিউদ্দিন আহমেদ জানান। আচ্ছা, বিস্ফোরণে আহত বিজিবির কক্সবাজার ব্যাটালিয়নের 34 বিজিবি সদস্য ল্যান্স নায়েক আখতার হোসেন কে রামু CMHA ভর্তি করা হয়েছে। বুঝতে পারছেন? আখতার হোসেন বিজেপি সদস্য, তিনি আহত হয়েছেন একটি মাইন বিস্ফোরণে, যে মাইন বিস্ফোরণটি হয়েছে বাংলাদেশ আর মায়ানমারের সীমান্তে। আপনারা জুলাই সনদ নিয়ে কথা বলে যান, আলোচনা করে যান, বৈঠক করে যান, গণভোট হবে কি না হবে, কিভাবে হবে সেসব নিয়ে আপনারা করে যান আলোচনা। সেফ এক্সিট কোন দিক দিয়ে পাওয়া যাবে সেই রাস্তা আপনারা খুঁজুন, খুঁজে যান, যেটা আপনাদের কাজ। অন্যদিকে বাংলাদেশ ডুবে যাচ্ছে আস্তে আস্তে, অর্থনীতিতে ডুবে যাচ্ছে, আর জনজীবন তো এখন বাংলাদেশে না বললেই নয়, কিছু বলারই নেই সেখানে, কি অবস্থা সেখানকার জনজীবন। বুঝতে পারছেন কীভাবে রসাতলে, আমি কেন লিখেছি এই কথাটা, রসাতলে বাংলাদেশ, বুঝতে পারছেন? এবার আরও আরও খুব বাজে পরিণতি হতে চলেছে বাংলাদেশের, খুব বাজে পরিণতি হতে চলেছে বাংলাদেশের। ফেব্রুয়ারি 26-এ নাকি বলেছে নির্বাচন হবে, আমরা দেখতে চাই কিভাবে নির্বাচন হয়। কেউ তো ঐকমত্যই হচ্ছে না, তাহলে নির্বাচনটা হবে কিভাবে, সেদিকে আমাদের নজর থাকবে। দেখতে থাকুন ranakhetra। আর আপনারা কি বলছেন? আপনারা মানছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না হবে? মানছেন? কে কে মানছেন আপনারা কমেন্ট করুন। এবং যদি না হয়, আপনাদের যদি মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন করানো যাবে না, আপনাদের কি মতামত, কেন হবে না সেটাও আপনারা জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই পাশে থাকুন। শেষ করছি ranakhetra।